হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণ বন্যার জল খুবই বেড়ে চলেছে। আর এখন আমরা বাজার যাচ্ছি। বন্যার জল কতটা বাড়ছে বাজার যাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। জল কতটা বেড়েছে তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথায় কতটা জল বাড়ছে কমেন্টে জানিও।
রিয়া কে? সত্যি আমি এখনো শুনছি।
আমার এখন ছুটি, আমি খাবো দাবো ঘুমাবো, আমি খুঁজবো।
বলটা ছিল রে,
এটা ট্রান্সফার রাস্তা, তাই তো? এখনো ট্রান্সফর্মার রাস্তাটা উঠিনি, এইটা ট্রান্সফর্মার রাস্তা। হ্যাঁ, ঘুরছে ঘুরছে। এখানে টান বলে কি হরহরে যাচ্ছে নাকি স্পিডে যাচ্ছে? হয়ে যা, এই রাস্তাটা পার হলাম ট্রান্সফর্মার, তাই তো? এখানটা ভালোই টান দিচ্ছে। আর তাল ভাসছে, ঘুরলে ঘুরলে
তালের চক্করে শালুক।
যেখানে।
গাড়ি চলছে পঞ্চাশ টাকা আওয়াজ পাচ্ছে না।
চলবে, কালকে অত জলে চলছিল, আজকে চলবে।
আর গাড়িটা এমনি চলছে, লোক যাচ্ছে তো নাকি?
হ্যাঁ, লোক পনেরো কুড়ি জন।
ভালোই তো গাড়ি দিয়েছে মাল গাড়ি। হেঁটে পা পা করে আসতে আর নৌকোতে বসে বসে আরামে যেত। ইস, মশা
ওটা নিমতলার জঙ্গল, বাঁশ গাছের নেই আমাদের ওখানে।
এখানে নয়, আমাদের পাড়ায় আছে বাঁশতলা।
হুম, ওদের সাদা জামা পরেছে বলে যা পোকায় মশাগুলো যত জামাই
হ্যাঁ, তা পিঠে
ভর্তি হয়েছে। মশা না মানে
বাচ্চা
লজ। এখানে ফুল ফোটা থাকলে তুলতুম কত সুন্দর। নেই ফুল, বানা বনে ভর্তি হয়েছে। এগুলো সব যখন জল মরবে সব ঠিলে দিতে হবে, নাহলে ওখানেই জমা হয়ে রয়ে যাবে।
এই আমরা রাস্তায় প্রবেশ করলাম।
ভালো লেগে পড়ছে না আমি জলে।
লেবার
না আমার তোকে লাগবে না, আমি লাগবে না।
লাভবি ওই এক কম, এই এক হাঁটু হবে।
হুম
এই যে রাস্তা, হাতে ঠিলে ঠেলেছে। হ্যাঁ ঠিল।
এসার সময় উঠবি ডাক্তারে না এখন? এসার সময় উঠবি কোন?
হাই যা
এবারে লেবে যেতে হবে, তাহলে তো ভিজতে হবে। হাই হাই,
আচ্ছা তো বউ আলো হচ্ছে না।
এবারে চলে এলাম পানশালি বাজার।
ওদিকে বাঁ দিকে
এবার লে পড়তে হবে এখান থেকেই নৌকো থাম।
বাচ্চাগুলোকে বাঁ দিকে বল।
এবার এখান থেকে হেঁটে হেঁটে যাবো। বন্যাতে কিছু হোক নাই হোক, এরকম জল ঘেঁটে ঘেঁটে বাজার আসাটা মজাটাই খুব আলাদা। খুব মজা লাগছে, কিন্তু জল ঘাঁটতে হচ্ছে, ঠান্ডা লাগবে। তো পানশালি বাজারে আসার জন্য গাড়ি ছেড়ে গাড়ি দিয়েছে, যারা যারা আসতে পারবে না তাদের গাড়িতে আসতে পারবো। নৌকা করে এসেছিলাম পানশালি বাজার, এবারে বাড়ি যাব। আর নৌকোটা রাখা আছে, দেখো গাছের কাছে নৌকোটা বাঁধা আছে, ওইটাই আমাদের নৌকো। তবে নৌকো করে ঘর যাব। আর এখানটা মানে দোকানের সামনে এখানটা রেস দিচ্ছে, দেখো কতটা। বাজার হয়ে গেছে, আর বাড়ি যাব। তো তোমাদের ওই পাশে কতটা জল বেড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিও এই পর্যন্তই।